ভারতীয় উপমহাদেশের বুভুক্ষ মানুষের মজলুম নেতা। যেখানে অন্যায় অবিচার, সেখানেই একটি প্রতিবাদী কণ্ঠ, একটি ভূকম্পিত হুঙ্কারের নাম মওলানা ভাসানী। তাকে বলা হয়ে থাকে আফ্রোএশিয়ার নির্যাতিত মানুষের মুকুটহীন সম্রাট। খোলামেলা সে মানুষটা রাজনীতিকে নিয়ে গিয়েছিল মাটির মানুষের কাছে। মওলানা সাহেবের পার্লামেন্ট হচ্ছে ধান ক্ষেত আর কলকারখানা। এই সংসদের সদস্যরা হচ্ছেন কৃষক, শ্রমিক, মেহনতি জনতা। তিনি বলতেন, হিন্দুর ক্ষুধা, মুসলমানের ক্ষুধা, বৌদ্ধের ক্ষুধা, খ্রিস্টানের ক্ষুধা একই রকম। শোষক ও জালেমের কোনো ধর্ম নেই, মজলুমের কোনো ধর্ম নেই। জালেম হিন্দু হোক আর মুসলমান হোক, দেশি হোক আর বিদেশি হোক, কালো চামড়ার হোক আর সাদা চামড়ার হোক, সব সমান। ১৮৮০ সালের ১২ ডিসেম্বর পূর্ববঙ্গের প্রবেশপথ খ্যাত সিরাজগঞ্জ জেলার সয়াধানগড়া গ্রামে এক বনেদি মুসলিম পরিবারে মওলানা ভাসানী জন্মগ্রহণ করেন। সিরাজগঞ্জে জন্মগ্রহণ করলেও টাঙ্গাইলে বিবাহ করে জীবনের অধিকাংশ সময় স্থায়ীভাবে বসবাস করেছেন বলে ভাসানী টাঙ্গাইলের অধিবাসী হিসেবেই বেশি পরিচিত। Bangladesh ভারত নদী সম্পর্কের গোড়ার গলদ হচ্ছে ১৯৪৭ সালের অন্যায্য সীমান্ত রেখা। বর্তমান পশ্চিমবঙ্গের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদ জেলা ১৭ আগস্ট পর্যন্ত পাকিস্তানের অংশ ছিল। তারপর ভারতকে দেয়া হয়, কারণ ওই এলাকায় গঙ্গা থেকে ভাগীরথী উৎপন্ন হয়ে কলকাতা বন্দরে গিয়েছে। ওই অঞ্চল যদি পাকিস্তানে পড়ত তাহলে কলকাতা বন্দরের নাব্য নিয়ন্ত্রণ ভারতের হাতে থাকত না। পরবর্তীকালে গঙ্গায় Farrakka ব্যারেজ দিয়ে Bangladesh কে পানি বঞ্চিত করা যেত না। একই কথা বলা চলে Assam এর বৃহত্তর গোয়ালপাড়া বা সিলেটের করিমগঞ্জ সম্পর্কে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এসব অঞ্চল যদি পাকিস্তান তথা পরবর্তীকালে Bangladesh এ পড়ত তাহলে ব্রহ্মপুত্র বা মেঘনা নিয়ে আমাদের কপালে আজ দুশ্চিন্তার ভাঁজ পড়ত না। ওই সময় ভারত ও পাকিস্তানের পূর্বাংশে যেভাবে রাজনৈতিক সীমারেখা টানা হয়েছিল, বিশ্বের কোথাও এভাবে নদী আড়াআড়ি ভাগ করে সীমান্ত রেখা টানা হয় না। এ ধরনের সীমারেখার পরবর্তী সময়ের বিপদ পূর্ব বাংলার যেসব নেতা তখনই বুঝতে পেরেছিলেন, তাদের একজন Maulana Abdul Hamid খান ভাসানী।
১৯২৯ সালে Assam এর ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে প্রথম কৃষক সম্মেলন আয়োজন করেন। এর আনুষ্ঠানিক নাম ছিল Assam বাংলা প্রজা সম্মেলন। ওই সম্মেলনের পর অখণ্ড Assam ও অখণ্ড বাংলা জুড়ে তার নাম ছড়িয়ে পড়ে ভাসানীর মাওলানা হিসেবে। সেখান থেকে মাওলানা আবদুল হামিদ খান ভাসানী। ১৯৩৭ সালে কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগে যোগদান করেন। ১৯৪০ সালে Assam প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি হওয়ার পর থেকেই Assam কে, বিশেষত মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল যেমন বৃহত্তর গোয়ালপাড়া ও বৃহত্তর সিলেট জেলাকে পাকিস্তানের অন্তর্ভুক্তির জন্য আন্দোলন চালিয়ে যেতে থাকেন। একই সঙ্গে Assam এর বিভিন্ন অঞ্চলে বাঙালিদের সংগঠিত করতে থাকেন। যে কারণে ১৯৪৬ সালে Assam এর সাধারণ নির্বাচনে তার নেতৃত্বে মুসলিম লীগ ৩টি আসন ছাড়া বাকি সব আসনে জয়লাভ করে। ১৯৪৭ সালে ৩ থেকে ৪ মার্চ বাংলা Assam সম্মেলনে মাওলানা ভাসানী বাংলা ও Assam কে পাকিস্তানে অন্তর্ভুক্তির জন্য দাবি করেন। তিনি ১০ মার্চ Assam দিবস পালনের ঘোষণা করেন। ১০ মার্চের সভাস্থল থেকেই ভাসানীকে নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হয়। সিলেটের গণভোটের সফলতার পর পাকিস্তানে যোগদানের প্রশ্নে মওলানা ভাসানী ধুবড়ী, গোয়ালপাড়া, নওগাঁও প্রভৃতি জেলায়ও গণভোট চান। ফের নিরাপত্তা আইনে গ্রেপ্তার হয়ে ১৯৪৭ সালের ১৪-১৫ আগস্ট দেশভাগের সময় তিনি কারাগারে বন্দী ছিলেন। সেপ্টেম্বরে তাকে মুক্তি দিয়ে ব্রহ্মপুত্র তীরের ধুবড়িতে এনে পাকিস্তানগামী নৌকায় তুলে দেয়া হয়। কেবল ভাষাঞ্চর থেকেই ভাসানী হওয়া নয়, মওলানা আবদুল হামিদ খান ভাসানীর রাজনৈতিক জীবনের বড় বড় বাঁকের সঙ্গে জড়িয়ে রয়েছে নদী। দেশভাগের পর Assam থেকে নদীপথে পূর্ব বাংলা টাঙ্গাইলে ফিরেছিলেন তো বটেই, ১৯৪৯ সালে তার প্রতিষ্ঠিত আওয়ামী মুসলিম লীগের প্রতীকও ছিল নদীপথের বাহন নৌকা। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় তিনি টাঙ্গাইল থেকে ভারত গিয়েছিলেন নদীপথেই। আর তার জীবনের শেষ রাজনৈতিক কর্মসূচি ছিল Farrakka লং মার্চ। Bangladesh জাতীয়তাবাদী দল বা BNP র নির্বাচনী প্রতীক ধানের শীষ। স্বাধীনতার আগে থেকেই এটি ছিল national awami party বা ন্যাপের মওলানা আবদুল হামিদ খান ভাসানীর নেতৃত্বাধীন অংশের নির্বাচনী প্রতীক। স্বাধীনতার পর ১৯৭৩ সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচনেও ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছে ভাসানীর ন্যাপ। মওলানা ভাসানী প্রতীকটিকে বেছে নিয়েছিলেন কৃষি নির্ভর গ্রাম বাংলার আপামর জনসাধারণের প্রতিনিধিত্বকারী হিসেবে।
মওলানা ভাসানী ১৯৪৯ সালে পাকিস্তানের প্রথম বিরোধী দল Awami Muslim League গঠন করে এর সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। রাষ্ট্রভাষা আন্দোলনেও সহযোগিতার জন্য গ্রেপ্তার হয়েছিলেন এবং ১৬ মাস কারা নির্যাতন ভোগ করেন। পূর্ববঙ্গ পরিষদের নির্বাচনে ক্ষমতাসীন মুসলিম লীগকে মোকাবেলা করার লক্ষ্যে ১৯৫৩ সালের ৩রা ডিসেম্বর কৃষক শ্রমিক পার্টির সভাপতি শেরে বাংলা AK Fazlul Huq ও তার দল নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের আহ্বায়ক হোসেন শহীদ Suhrawardy র সাথে যুক্তফ্রন্ট গঠন করেন। ১৯৫৪ সালের ৮ থেকে ১১ মার্চ অনুষ্ঠিত নির্বাচনে যুক্তফ্রন্টের বিপুল বিজয় অর্জন হয়। ভাসানী পূর্ব বাংলার খাদ্যজনিত দুর্ভিক্ষ রোধকল্পে কেন্দ্রীয় সরকারের নিকট থেকে ৫০ কোটি টাকা আদায়ের দাবিতে ১৯৫৬ সালের ৭ মে ঢাকায় অনশন ধর্মঘট শুরু করেন। সরকার দাবি মেনে নিলে ১৯৫৬ সালের ২৪শে মে অনশন ভঙ্গ করেন। পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক ও সামাজিক সম্মেলন তিনি ডাকেন ১৯৫৭ সালে টাঙ্গাইলের কাগমারিতে, যা কাগমারী সম্মেলন নামে ইতিহাস খ্যাত। এই সম্মেলনে তিনি পশ্চিমা শাসক গোষ্ঠীকে আসসালামু আলাইকুম বলে বিদায় জানিয়েছিলেন। ১৯৫৭ সালের ৮ ফেব্রুয়ারি কাগমারী সম্মেলনের সুবিশাল জনসভায় মওলানা ভাসানী বলেছিলেন, এভাবেই যদি পূর্ব বাংলার জনগণের ওপর শাসন শোষণ চলতে থাকে তবে আগামী ১০ বছরের মধ্যে পূর্ব বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানের প্রতি আসসালামু আলাইকুম জানাবে। কাগমারী সম্মেলনের মধ্যে Suhrawardy ও শেখ মুজিবের সাথে তার বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল। ভাসানী পাক মার্কিন সামরিক চুক্তি বাতিলের দাবি জানান। প্রধানমন্ত্রী হোসেন শহীদ Suhrawardy সেই দাবি প্রত্যাখ্যান করলে ১৯৫৭ সালের ১৮ মার্চ আওয়ামী লীগ থেকে ভাসানী পদত্যাগ করেন। একই বছর ১৯৫৭ সালের ২৫শে জুলাই তার নেতৃত্বে ঢাকার রূপমহল সিনেমা হলে national awami party বা ন্যাপ গঠিত হয়। তিনি সভাপতি নির্বাচিত হন। আইয়ুব খানের পতনের পর ইয়াহিয়া খান নির্বাচনের ঘোষণা দিলে মওলানা ভাসানী দাবি তোলেন, ভোটের আগে ভাত চাই। নির্বাচনের কিছুদিন পূর্বে ১৯৭০ সালের ১২ নভেম্বর পূর্ব পাকিস্তানের উপকূল অঞ্চলে এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হলে দুর্গত এলাকায় ত্রাণ কাজকে অগ্রাধিকার দেন মওলানা ভাসানী এবং পশ্চিমা সরকার ঘূর্ণি দুর্গতদের জন্য কোনো ব্যবস্থা না নিলে নির্বাচন থেকে সরে দাঁড়ান।
১৯৭০-এর ২৩শে নভেম্বর তিনি পল্টনের জনসভায় স্লোগান দেন, স্বাধীন পূর্ব পাকিস্তান জিন্দাবাদ। ১৯৭০ সালের ৪ ডিসেম্বর ঢাকার পল্টন ময়দানে এক জনসভায় সভাপতির ভাষণদানকালে স্বাধীন পূর্ব পাকিস্তান দাবি উত্থাপন করেন। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে তিনি প্রবাসী Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭২ সালে বঙ্গবন্ধু শেখ মুজিব ও ইন্দিরা গান্ধীর মধ্যে যে মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়, ভাসানী তার বিরোধিতা করেন। পদ্মা নদীর পানি প্রবাহ বন্ধ করে গঙ্গা নদীতে নির্মিত মরণ বাঁধ Farrakka তুলে দেওয়ার দাবিতে ১৯৭৬ সালের ১৬ মে ইন্দিরা গান্ধীর সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য ঐতিহাসিক Farrakka লং মার্চে রাজশাহী মাদ্রাসা ময়দান থেকে চাঁপাইনবাবগঞ্জের কানসাট সীমান্ত পর্যন্ত হাজার হাজার মানুষকে নিয়ে অগ্রসর হয়েছিলেন। সেখানে আহমদ ছফাও যোগ দিয়েছিলেন। পরবর্তী সময়ে ঘটনা নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে তিনি মওলানার নাম দিয়েছিলেন জল দেবতা। কর্মসূচিটি কেবল নদীর পানির অধিকারের জন্য বিশ্বের প্রথম লং মার্চ ছিল না। মওলানা আবদুল হামিদ খান ভাসানী যে বক্তব্য দিয়েছিলেন সেটি Bangladesh তো বটেই, বিশ্বেও নদী অধিকারের প্রশ্নে বটম লাইন হয়ে আছে। তিনি বলেছিলেন, মাতৃদুগ্ধ যেমন শিশুর অধিকার, নদীর ওপর তেমন মানুষের অধিকার। প্রথম বিশ্ব শান্তি সম্মেলনে অংশগ্রহণ করে বিশ্ববাসীকে বলে এসেছেন, আমার ধর্ম শান্তির ধর্ম, আমার রাজনীতি শান্তির, আমি শান্তির মাঝে বাস করি এবং শান্তি আমার অভিবাদন। মজলুম জননেতা মওলানা ভাসানী ১৯৭৬ সালের ১৭ নভেম্বর মৃত্যুবরণ করেন।